আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ইলা আখিরিল আয়াহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আস-সুন্নাহ মডেল মাদ্রাসার সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকা স্থান পাওয়ার দিন, বাংলাদেশ নামক একটি স্বাধীন ভূখণ্ড আত্মপ্রকাশ করার দিন। ষোলোই ডিসেম্বর আমাদের গৌরবের দিন। উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাসের এক রক্তক্ষয়ী যুদ্ধের পর আল্লাহ রব্বুল আলামিন এই দিন আমাদের বিজয় দান করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যত জাগতিক নিয়ামত দান করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের স্বাধীনতা ও বিজয়। পৃথিবীতে যারা পরাধীন রয়েছেন, আমরা যদি ফিলিস্তিন ভূখণ্ডের কথা মনে করি, আরও পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা স্বাধীনতার জন্য বছরের পর বছর লড়াই করে যাচ্ছেন, সংগ্রাম করে যাচ্ছেন, এখনও স্বাধীনতা অর্জিত হয় নাই, তারাই সবচেয়ে ভালো বোঝে যে স্বাধীনতার মর্ম কী। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিজয় দান করেছেন। যে সকল বীর বাঙালি যাদের আত্মত্যাগের বিনিময়ে, জীবনের বিনিময়ে, লড়াই সংগ্রামের বিনিময়ে, মান ইজ্জতের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করেছেন, আজকের এই দিনে আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের মধ্যে যে সকল মুমিন নিহত হয়েছিলেন সেই যুদ্ধে, আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। আল্লাহ রব্বুল আলামিন তাদের সবাইকে শহীদ হিসাবে কবুল করুন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই যে স্বাধীনতা দান করেছেন, এই যে বিজয় দান করেছেন, এই স্বাধীনতা ও বিজয় যাদেরকে আল্লাহ তাআলা দান করেন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিছু দায়িত্ব দিয়ে দিয়েছেন, কিছু মৌলিক দায়িত্ব তাদের রয়েছে। যে প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আলোচনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আর যদি আমি তাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠা দান করি, স্বাধীনতা দান করি, আকামুস সালাহ, তারা সলাত কায়েম করবে, ও আতাউজ যাকাত, তারা যাকাত প্রদান করবে, ও আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। তাহলে একটি স্বাধীন ভূখণ্ডের জাতি হিসাবে আল্লাহ রব্বুল আলামিন এখানে আমাদেরকে চারটি মৌলিক দায়িত্ব দিয়েছেন যে এই জমিন আমাদেরকে সলাত প্রতিষ্ঠা করতে হবে, আমাদেরকে জাকাত কায়েম করতে হবে, সমাজের সমস্ত মানুষ যাতে করে জাকাত প্রদান করে, ধনী গরিবের কোনো ভেদাভেদ না থাকে, একটা সুন্দর ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হয়, সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এবং আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে। মানুষদেরকে সবসময় ন্যায়ের পক্ষে, ভালোর পক্ষে, সৎ কাজের দিকে আহ্বান করতে হবে এবং সমাজ থেকে কিভাবে অন্যায়কে বিদূরিত করে সমস্ত অপরাধ, দুর্নীতি যা কিছু আছে সেগুলো বন্ধ করে সমাজে ইনসাফ কায়েম করা যায়, সেই প্রচেষ্টা আমাদেরকে চালাতে হবে। প্রিয় উপস্থিতি, যারা এই আত্মত্যাগ করেছিলেন উনিশশো একাত্তর সালে, আমরা যদি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করি তাহলে এটা অবশ্যই মারাত্মক অন্যায় হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যারা মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না তারা আল্লাহ তাআলার প্রতিও শুকরিয়া আদায় করে না, কৃতজ্ঞতা প্রকাশ করে না। এজন্য আজকের এই দিনে আমরা আবারও তাদেরকে শ্রদ্ধার সাথে, কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। পাশাপাশি আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে কিভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের এই স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা যায়, সকল জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে আমাদের প্রিয় মাতৃভূমিকে কিভাবে নিরাপদ রাখা যায়, এ ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সমস্ত বাঙালি জাতিকেই ঐক্যবদ্ধভাবে আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার ব্যাপারে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে এবং সেইভাবে আমাদেরকে কাজ করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিজয় দান করেছিলেন, এই বিজয় যেন কিয়ামত পর্যন্ত স্থায়ী হয়। পাশাপাশি আমরা দেখলাম সম্প্রতি সিরিয়া বিজয় অর্জন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সে বিজয়কেও কবুল করুন এবং বিশ্বব্যাপী যে সমস্ত মাজলুম জনপদ স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও স্বাধীনতা দান করুন। এবং এই স্বাধীন ভূখণ্ডে আমরা যারা ইমানদার আছি, ইমানের পাশাপাশি যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বদিক থেকে আমাদের বরকত আরও বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের লোকেরা ঈমান আনত এবং সেই সাথে তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি আসমান এবং জমিনের সমস্ত বরকতের ভাণ্ডারসমূহ তাদের জন্য উন্মুক্ত করে দিতাম। সুবহানাল্লাহ। কাজে আমরা ঈমান এনেছি, আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও বরকত দান করবেন, আমাদের এই জনপদকে অক্ষুণ্ণ রাখবেন এবং আমাদের এই স্বাধীনতা আরও তিনি স্থায়ী করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই এ দেশের প্রতি যে আমাদের দায়িত্ব কর্তব্য রয়েছে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের যে কর্তব্য রয়েছে, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত বাঙালি জাতিকেই ঐক্যবদ্ধভাবে সেই দায়িত্ব কর্তব্য পালন আমরা করতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।